এখন ইফতারের এমন একটা ট্র্যাডিশন গোটা বিশ্বে চালু হয়েছে যে ইফতারের পার্টি সারাদিন সে যে রোজা রাখছে, যা খাইছে না খাইয়ে থাকছে, ইফতারের মধ্যে এত জিনিস নিয়ে বসে, মনে হয় কি যে সারাদিন যা না খাইছে এটার কাজা কাফারা কোনো মতে আজান হইলেই আদায় শুরু হবে। কথা কন ঠিক কিনা? না, ইফতার খুব সিম্পল করবেন। ইফতারের মধ্যে খেজুর থাকতে পারে, দুধ থাকতে পারে, শরবত থাকতে পারে, এ ধরনের কিছু সুন্নতি খাবার দিয়া, কিছু বাদাম থাকতে পারে, এ ধরনের কিছু সুন্নতি খাবার দিয়া ইফতার সম্পূর্ণ করবেন। এরপরে যদি আপনার আরো ক্ষুধা থাকে, পেট ভরে খান, খাওয়ায় কোনো অসুবিধা নাই, নিজেও খান, মানুষকেও খাওয়ান। নিজে পনেরো আইটেমের খাবার নিয়ে বসলেন, পাশের বাড়ির গরিব মানুষ এক আইটেমের খাবারও পায় না। নিজে উদার পূরণ করে খাইলেন, পাশের বাড়ির গরিব মানুষের খোঁজ খবর নিলেন না। না, আপনি খাঁটি রোজাদার হতে পারেন নাই। আল্লাহ রসুল রোজা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন, বসার পরে নবীজি খেজুর নিতেন, পানি পান করতেন, সামনে থাকা সমস্ত খাবারগুলো সুফায় আসহাবে সুফার নিকট সাহাবীকে বলতেন, সাহাবীরা, আসহাবে সুফায় আমার অনেক সাহাবীরা রোজা রেখেছে, ওদের ইফতারের ব্যবস্থা হয়েছে কিনা আমি জানি না, যাও যাও আমার জন্য আসা ইফতারগুলো তাদের কাছে পৌঁছায় দাও। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের সিস্টেম কি? আমাদের সিস্টেম হচ্ছে নিজে তো খাই, যদি দেখি যে হ্যাঁ ইফতারি কি বেশি আছে, কয় কি হ্যাঁ আছে, কয় আমার আরেকটু দাও। কথা কন ঠিক কিনা? আমরা এটা করব না, আমরা নিজে ইফতার করব এবং আমার অপর ভাইকে আমরা ইফতার করাবার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্য মানুষকে ইফতার করায়, আল্লাহর নবী বলেন সে ওই যাকে ইফতার করালো সারাদিন রোজা রেখে যেই নেকি পাবে, আল্লাহর নবী বলেন যে ইফতার করালো আল্লাহ পাক তাকেও সেই পরিমাণ নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই রোজাদারের নেকি থেকে সামান্য পরিমাণও নেকি কাটা হবে না। এজন্যে আপনি মাহে রমজান মাস আসছে, গরিব অসহায় মানুষ যারা আছে, দুস্থ মানুষ যারা আছে, এদের কি ইফতারির মাধ্যমে আপনি রমজান মাসের ফজিলত আরো বেশি আদায় করে নেওয়ার একটা সুযোগ আল্লাহ তাআলা আপনার জন্য দিয়েছেন। এই জন্যে আমরা নিজেরা ইফতার করবো এবং আমাদের আশপাশে যারা আছে আমরা তাদেরকেও ইফতার করাবো, অসহায় মানুষ গরিব মানুষদেরকে আমরা ইফতার করাবো ইনশাআল্লাহ। আবার দেখা যায় যে আমাদের মানে যেখানে আমাদের না শুধু সব জায়গায় যেখানে দেখা যায় ইজতেমাইভাবে ইফতারের আয়োজন হয়, এই জায়গায় এমন ব্যাপক পরিমাণ উপচে পড়া মানুষের ভিড় হয়, যাতে করে দেখা যায় যারা ইফতার করায় তারাই হিমশিম খায়। এটা আমাদের নিজেদের মধ্যে একটু ইনসাফ রাখতে হবে যে আমার ফ্যামিলিতে সদস্য পাঁচটা, আমি পাঁচজনই মসজিদে চলে গেলাম, যেই ব্যক্তি ইফতার করাচ্ছেন ওনার কি পাঁচজনকে আমার প্রত্যেক ফ্যামিলির পাঁচজন কইরা গুইনা গুইনা ইফতার করানোর এবিলিটি আছে না নাই? এইটা একটু ইনসাফ করে আসা উচিত। কথা কন ঠিক কিনা?
আমি কাউকে আসতেও বলি না, কাউকে নিষেধও করি না, কিন্তু ইনসাফ করা উচিত যে আমার ফ্যামিলিতে লোক আছে পাঁচজন, আমরা মুরব্বী দুইজন যাই, বাকিরা বাড়িতে ইফতার করি, বা যারা রোজা রাখছি সবাই আসি, রোজা আজকে রাখি নাই, আজকে আমি ইফতারে শরিক না হই, কিন্তু যে শরিক হয়ে যায় তাকে কিন্তু আমরা কিছু বলতে পারবো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের আশপাশে থাকা লোকদের নিয়ে ইফতার করো, শিশু বাচ্চাদেরকে নিয়ে ইফতার করো, কারণ ইফতারের মধ্যে বরকত দেয় একজন, তিনি কে? আল্লাহ। এই জন্য আমরা ইফতার করব এবং ইফতার মানুষকে করাবো। রাজি আছি তো? ছোট্ট একটা ঘটনা বলে আমি আপনাদেরকে শেষ করে দেই। আগেও আমি শুনাইছি, এখনো শোনাই। এক আল্লাহর বান্দা রোজা রেখেছে, রাখার পরে গরিব অসহায় দরিদ্র মানুষ, উনি যখন ইফতারের সময় কাছাকাছি, ছেলে সন্তান সবাই রোজা রাখছে, এবার উনি চিন্তা করলো আমি ইফতার না করলেও চলবে, পানি দিয়া ইফতার করলাম, আমার স্ত্রীও পানি দিয়া করলো, অসুবিধা নাই, কিন্তু আমার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, এদের সামনে ইফতারি আমি না দিতে পারলে মনের মধ্যে একটু অশান্তি লাগে। এক মুসলমান বাড়ি চলে গেছে, যায়া বলছে, ভাই আমাকে কিছু টাকা ধার দাও, আমি রোজা রেখেছি, ইফতারের টাকা নাই, আমার সন্তানদেরকে নিয়ে আমি একটু ইফতার করাতে চাই, তুমি কিছু আমাকে টাকা ধার দাও। ওই ব্যক্তি বলতেছে, এই মিয়া, ইফতার করার অ্যাবিলিটি নাই, তোমাকে রোজা রাখতে বলছে কে? নাউজুবিল্লাহ বলেন। এমন কিছু বড় লোক আমাদের দেশে আছে না নাই, যারা দেয় তো নাই, বরং গরিব মানুষকে ভৎসনা করে। কথা কন ঠিক কিনা? কারুনের মতো সম্পদকে আল্লাহ ধসাইয়া দিতে দেরি করবে না। কথা কন ঠিক কিনা? কারণ সকালবেলার বাদশা বিকালবেলা ফকির, দুপুরের ভাত রান্না হইছে কিন্তু খেয়ে যেতে পারবে না, একজনও জানতো না। কথা কন ঠিক কিনা? আল্লাহ চাইলে সবই পারে। ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার ভাইরা, ইফতার তো দেয় নাই, টাকা তো দেয় নাই, উল্টা একটা ধাক্কা দিয়া বের করে দিছে বাড়ি থেকে। লোকটা কান্না করতে করতে বাড়ির দিকে রওনা হইছে। পথিমধ্যে একজন বেদিন বেধর্মী হিন্দু মানুষের সাথে সাক্ষাৎ হইছে। বলে, ভাই তুমি কান্না করো কেন? বলে, তোমারে বইলা লাভ কি? বলে, না আমাকে একটু বলো কি কারণে তোমার সমস্যা। বলতেছে, শোনো, আমি তো রোজা রেখেছি, একজন মুসলমানের বাড়িতে কিছু টাকা ধারের জন্য গেছিলাম, ওনার কাছে কিছু টাকা চাইলাম, উনি দিল না, এজন্যে আমাকে দেয় নাই, ভালো কথা, আমি দিতে পারবো না বা আমার কাছে নাই, ভিন্ন কথা, কিন্তু আমাকে অনেকগুলো কথা শোনাইছে আর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে। এইবার ওই হিন্দু ব্যক্তি বলতেছে, তাই? বলে হ্যাঁ। এবার বলতেছে, ভাই তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে কিছু টাকা দিতে চাই ধার হিসাবে, তুমি পারলে পূরণ করে দিও, না পারলে দাবি নাই। উনি বলতেছে, ভাই আমার জন্য উপকার হয়। ওনার কাছ থেকে কিছু টাকা নিয়ে ইফতারি কিনে সন্তানদের নিয়ে ইফতারি করলেন। রাতের বেলা হিন্দু ব্যক্তি যখন ঘুমায় গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে আইসা বলে, তোমার আর জাহান্নামীদের দলে থাকার দরকার নাই। তুমি একজন মুসলিম রোজাদারকে ইফতার করানোর কারণে মহান রব তোমার উপরে এত খুশি হয়েছে, হেদায়েতের নূর আমি রসুলের হাতে দিয়া তোমার কাছে পৌঁছায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। ওই ব্যক্তি সাথে সাথে ঘুম ভেঙে গেছে, কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। এবার মুসলমান হয়ে যাওয়ার পরে ওনার হাতের মধ্যে হাত দিয়ে ওনার একজন ফিরিস্তা ওনার হাতের মধ্যে হাত দিয়ে ওনাকে ঘুরাইতে নিয়ে গেছে। যায়া দেখতেছে যে ওনার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ যে খাবার রেখেছে একজনকে ইফতারি করানোর জন্য, দেখাই দিচ্ছে যে এগুলো তোমার খাবার, এই ফল, এই ফ্রুটস এগুলো তোমার, এই পানি এগুলো তোমার, এইটা তোমার জান্নাতের ঘর, এগুলো সব কিছু দেখাইয়া দেওয়ার পরে ওনার যখন ঘুম ভেঙে গেছে, এদিকে ওই মুসলমান ব্যক্তি যে বের করে দিয়েছিল সেও একই স্বপ্ন দেখেছে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, ওঠার পরে দৌড়ে আসছে, আইসা মুসলমানকে বলতেছে, এই শোনো, তোমাকে যে ইফতারের টাকা আমি দেই নাই, তুমি কার থেকে ইফতারের টাকা নিয়েছো? তোমার যত টাকার প্রয়োজন হয় আমার কাছ থেকে নাও, কোনো অসুবিধা নাই, তুমি আমাকে মাফ করে দাও। এবার এই অসহায় গরিব লোক বলতেছে, না, আমি গরিব মানুষ হতে পারি, কিন্তু আমার আত্মসম্মান এত নিচে নয় যে তোমার ধারা তোমার কাছ থেকে আমি ভিক্ষা নিয়ে চলবো, বিষয়টা এমন নয়। দেখবেন গরিব মানুষ হতে পারে, কিন্তু তাদের আত্মসম্মান বোধ থাকে, কারো কাছে মাথা নত করে না, ছোট হয় না। কথা বলেন ঠিক কিনা? তো উনি বলছে, না, আমি নিতে পারবো না। বলে, তুমি কার কাছ থেকে টাকা এনে ইফতার করেছো? বলে, অমুক হিন্দুর বাড়ি থেকে। দৌড়ে গেছে হিন্দুর বাড়িতে। যাওয়ার পরে উনি জিজ্ঞাসা করছে, ভাই তুমি কত টাকা দিছো ইফতারের জন্য, আমার কাছ থেকে নিয়ে নাও। এবার ওই হিন্দু বলতেছে, কিনে মুসলমান ভাই, এবার মনে হয় তুমি স্বপ্নের মধ্যে আল্লাহর জান্নাত দেখে পাগল হয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ। এবার উনি বললেন, এই তুমি তো হিন্দু, তুমি তো বেঈমান, তুমি কিভাবে এই স্বপ্নের খবর জানলা? এবার উনি বলেন, আমি এখন আর হিন্দু নই, আমার হাতে হাত রেখে মদিনাওয়ালা আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দিছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেখাইয়া দিছে এবং জান্নাতের মধ্যে আমার জন্য থাকা নাজ নিয়ামতগুলো আল্লাহ রব্বুল আলামিন দেখাইয়া দিছে। সুতরাং তোমার টাকার আমার কোনো প্রয়োজন নাই। এজন্যে সময় থাকতে সময়ের মূল্যায়ন করেন। রমজান আসছে, মানুষকে সাহারি করান, ইফতার করান। এর মাধ্যমে আপনি ইফতার করালেন, এর ভিতরে যদি রোজাদার নাও থাকে, কমও থাকে, আপনি যাকে ইফতার করালেন সে রোজা নাও রাখলেও আল্লাহ পাক রোজা রাখার সওয়াব আপনাকে দান করে দিবে। এজন্যে আমরা এই আমল থেকে কেউ মাহরুম হব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ।